হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম Natai শোরুমে আবারও কিছু শীতের কালেকশন নিয়ে। চলেন ভাইয়ের কাছে যা দেখি আমরা এই শীতের কাপড়গুলা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আজকে আমাদেরকে কিছু শীতের জন্য কালেকশন দেখাইতেন, যেহেতু কোন কোন ঠান্ডা চলে আসছে বাইরে।
অবশ্যই। দেখেন এই যে প্রত্যেকটা ইউনিক কালেকশন নতুন আসছে চেনের ভিতরে।
এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ইউনিক কালেকশন, চেইন গুলো অনেক সুন্দর।
হ্যাঁ, চেন খুলে রাখতে পারবেন, সেটা লাগাও রাখতে পারবেন, বা
এই যে চেন খুলে রাখা যাবে বা লাগায় রাখা যাবে,
হ্যাঁ ভিতরে একটা হাইনেকও পরে আপনি চলতে পারবেন।
ভিতরে হাইনেকও পরা যাবে। আপনি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, পকেটের মধ্যেও চেন দেওয়া, অনেক সুন্দর একটা কালেকশন, আপনারা চাইলে নিতে পারেন।
তারপরে যে চেনও আছে, এই যে অনেক ইউনিক, একবার আপডেট।
এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে অনলি 1750 টাকা।
নো এক্সট্রিট, নো এক্সট্রিট। এটার মধ্যে কি size available?
Size available.
1750।
1750, discount price 1600 টাকা রাখা যাবে।
Discount, ডিসকাউন্ট প্রাইসে 1600। গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কাপড়, মানে কাপড়টাও অনেক সুন্দর,
1600 টাকা, একবার ইউনিক, ঠিক আছে, স্মুথ। শীত, হ্যাঁ শীতের বাপ হয়ে যাবো গা এটা পরলে।
অনেক সুন্দর। তারপর হচ্ছে এটা, এই যে দেখতে পাচ্ছেন আর একটা মারাত্মক লেভেলের কালেকশন, অনেক সুন্দর, প্রত্যেকটা ইউনিক, মানে অন্তত এই মাওনা নাই কোথাও, আপনারা চাইলে নিতে পারেন।
তো এই দেখেন আরেকটা, এগুলা প্রত্যেকটা ইউনিক, একবার আনকমন।
এটা অনেক সুন্দর, পিছনে সামনে সুন্দর একটা কালেকশন, আপনারা চাইলে নিতে পারেন।
দুনো সাইডে প্রিন্ট হবে, পিছনে সামনে দুনো সাইডে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে নাটায়। Natai হচ্ছে Yeakub Ali master টাওয়ারের নিচতলায়, এটা হচ্ছে Mawna chowrasta, Sreepur Gazipur.
এটা প্রাইসটা হচ্ছে অনলি 1450 টাকা, আর ডিসকাউন্ট প্রাইস সহ 1450 টাকা।
প্রাইস অনলি 1450 টাকা। গাইস দেখতে পাচ্ছেন 1450 টাকা, দুইটা পকেট, অনেক সুন্দর কালেকশন, আপনারা চাইলে নিতে পারেন।
অনেক ভালো একটা প্রোডাক্ট, ঠিক আছে। তারপরে দেখতে পারেন এই যে
এই যে আরেকটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, মানে এটা জিন্স, জিন্স জ্যাকেট, দেখতে মেয়ে ছেলে গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর ইউনিক কালেকশন।
জিন্স জ্যাকেট বল আর কি, জ্যাকেট। মেয়ে ছেলে উভয় পরতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ উভয় পরতে পারবেন, একবার প্রত্যেকটা ইউনিক,
এই যে দেখে হাতে পকেট আছে,
জিন্সের মধ্যে যেটা বলে আর কি।
জিন্সের মধ্যে পকেট আর কি। এটা প্রাইস
প্রত্যেকে এটা প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা।
অনলি 1250 টাকা।
1250, কোয়ালিটি সম্পূর্ণ, অনেক ভালো, শিলিগুলো অনেক সুন্দর,
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনলি 1250 টাকা। শিলিগুলো অনেক সুন্দর, মানে এটা ফিনিশিংটা একবারে মানে অনেক সুন্দর, আপনারা চাইলে নিতে পারেন।
একবার ইউনিক।
এটার প্রাইস পড়বে অনলি 1250 টাকা।
1250 টাকা
ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট প্রাইস সহকারে।
ডিসকাউন্ট প্রাইস সহ 1250।
ভাই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তারপরে এই যে আরেকটা কালেকশন, অফ মারাত্মক লেভেলের, ওই যে ওল কাপড়, হ্যাঁ হ্যাঁ, বেয়ার আর সোল্ড।
তো এই দেখেন আরেকটা উলের ভিতরে, এর ভিতরে দেখছেন, এই যে ভিতরে বেড়া রেয়া দেওয়া, বেড়ার সোল দেওয়া, ঠিক আছে, অনেক সুন্দর, একবার আনকমন ইউনিক।
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, আনকমন একেবারে।
এটা পরলে শীত দুই যুগ পার করতে পারবেন, সমস্যা নেই।
এটা প্রাইস
এটা প্রাইস হচ্ছে অনলি 1650, 1600, ডিসকাউন্ট প্রাইস 1400 টাকা রাখা যাবে, 1400 টাকা,
অনলি 1650, ডিসকাউন্ট প্রাইসে 1400। গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কাপড়ের জিন্স, একেবারে ইউনিক, আপনারা চাইলে নিতে পারেন।
একবার ইউনিক আনকমন
এটা ভিতরে আবার তুলা দেওয়া আছে, মানে বেড়ার
অনেক।
এই যে আপনারা ধরলে বুঝতে পারবেন, বেড়ার ওল একেবারে ইউনিক।
বেড়ার উল যেটা বলে আর কি, একবার ইউনিক। পিছনে সামনে একই কালার,
পিছনের সামনে একই কালার, জিন্স কালার। এটার মধ্যে কি কালার একটাই?
কালার এটার মধ্যে কালার একটাই।
এটার সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল।
তারপর হচ্ছে এটা গুচি, গুচির
তারপরে যারা একটা আছে গুচি, হ্যাঁ গুচি ডিজাইন একবার ইউনিক আনকমন,
এই দেখতে পাচ্ছেন গুচি একেবারে ইউনিক। এই যে পকেট, ফিনিশিংটা অনেক সুন্দর।
পকেট আছে, হ্যাঁ অনেক সুন্দর।
এগুলা কি সব এক্সপোর্টের?
না, এটা এক্সপোর্টের না, এটা হচ্ছে ব্র্যান্ডের ভালো মানের। এগুলা যমুনা বসুন্ধরা কোন বিভিন্ন মার্কেটে পাইবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এগুলা প্রাইস যমুনা বসুন্ধরায় মনে করেন যে 6000 7000 করে বিক্রি করছে, আর ওইটাই আমরা মনে করেন যে সেল দিচ্ছি হলো 3500 টাকায়, 3550 টাকায় সেল করছি।
3500 টাকা। গাইস দেখতে পাচ্ছেন 3550 টাকা। ভিতরে আবার কাপড় দেওয়া আছে জ্যাকেট।
এটা এগুলা মনে করেন যে শ্যাকেট সিস্টেম, ঠিক আছে? ভিতরে যে কোনো কিছু পরতে পারবেন, গেঞ্জি চাইলে হাইনেক বা অন্য ধরনের যে কোনো ধরনের সবকিছু করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দুর্দান্ত কালেকশন।
এগুলা যারা বেশি স্মার্ট, যারা একটু বেশি স্টাইল করতে পছন্দ করেন সো তাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন, দুইটা pocket.
একবার unique Gucci Design,
ও গাইস এটার ভিতরে আবার কার্ড,
এইচডি কার্ড সহ দিয়ে দিব, সমস্যা নাই।
তাদের অরিজিনাল ইয়া সহকারে দেওয়া আছে।
হ্যাঁ, তারপরে এটার প্রাইস 3550, 3550।
এটার প্রাইস 1350, 3550, সরি গাইস আমি ভুল করে বলে ফেললাম 1350, 3550।
তারপরে এই যে আরেকটা জ্যাকেট আছে দুই পকেটের, অফ হোয়াইট কালার।
অফ, এই যে মারাত্মক অফ হোয়াইট কালার, আপনারা দেখতে পাচ্ছেন কাপড়টা অনেক সুন্দর,
এগুলো প্রত্যেকটা ইউনিক, বুঝছেন?
প্রত্যেকটা ইউনিক কাপড়, আপনারা চাইলে নিতে পারেন।
চাইলে যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আপন ভাইয়ের আইডিটা, ঠিক আছে? আর অবশ্যই যারা যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে শোরুমে চলে আসবেন,
স্ক্রিনশট দিয়ে অথবা ডেসক্রিপশনে তাদের ফেসবুক লিংক আছে, ডেসক্রিপশনে তাদের ইয়া দেওয়া আছে সব।
রাইখে দিবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। এটা প্রাইস অনলি 1450, 1450, 1450।
অনলি 1450।
আর একটা এই যে সেখানে আরেকটা আছে, এটা জিকিমিকি জ্যাকেট, একবারে ইউনিক আনকমন, ঠিক আছে?
ঝিকিমিকি অফ অনেক সুন্দর, মানে এটা
দেখেন স্ল্যাব বাটন হবে, স্ল্যাব বাটন, স্ল্যাব বাটন, হ্যাঁ কালার একটাই,
দেখলে বুঝতে পারবেও। এটার মধ্যে কি কালার একটাই guys, size available.
Size available.
Guys দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, ডিসকাউন্ট প্রাইস 1350।
এটা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 1350 টাকায়, 1350 টাকায় দিচ্ছি, একবার আনকমন ইউনিক।
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালেকশন, একেবারে আনকমন ইউনিক, আপনারা চাইলে নিতে পারেন। এই যে তারপর হচ্ছে এটা রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর দামি।
তারপরে যে আরেকটা আছে জ্যাকেট, এটা হচ্ছে একটু দামের ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল চামড়া লেদার, ঠিক আছে?
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর অরিজিনাল লেদার।
অরিজিনাল চামড়া, হ্যাঁ অরিজিনাল লেদার,
গাইস দেখতে পাচ্ছেন পকেট, এই যে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, এই যে অরিজিনাল
একবারে আনকমন ইউনিক।
একেবারে আনকমন,
যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই Natai শোরুমে নিয়ে আইসা পড়েন। আর যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই যথাযথ স্ক্রিনশট দিয়ে নক দিয়ে ফেলুন, অর্ডার করে ফেলুন। এটা প্রাইস হচ্ছে অনলি 3550 টাকা, ডিসকাউন্ট প্রাইসে 3250 টাকা, 3250।
অনলি 3550, ডিসকাউন্ট 3250 টাকা। গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালেকশন, 3250 টাকা। Natai শোরুমে সবই আছে, আপনারা চাইলে আসতে পারেন ছেলেদের জন্য। এটারও স্ন্যাপ বাটন, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে Natai, আপনারা চাইলে নিতে পারেন।
এগুলো প্রত্যেকটি ইউনিক আনকমন, ঠিক আছে?
তো গাইজ আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।